বাবা, তোমাকে কতবার মানা করবো আমি যে বিয়ে করব না, আমার বিয়ের বয়স হয়নি, আমার বিয়ের বয়স হয়নি, তোমাকে আর কতবার মানা করবো, তবুও তুমি এক কথা বারবার বলো কেন?
বাবা বোঝার চেষ্টা কর, তোর থেকে ছোট ছোট ছেলেরা বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ তুমি বললেই হলো।
কবে বিয়ে করবি তুই?
আমি তোমারে বলছি না, তোমার আমি বলছি না, যখন আমি নিজের পায়ে দাঁড়াবো তখন আমি বিয়ে করব। এই বয়সে কি কেউ বিয়ে করে? এটা কি বিয়ে করার সময় হইলো? এক কথা বারবার বলা, আমি কিছু বুঝি না। তোমরা এত করে বুঝাই তোমাদেরকে, তোমরা বুঝো না।
বাবারে আমরা ঠিকই বুঝি, তুই বুঝোস না। তুই তো আমগো কোনো কথাই রাখস না, কোনো কথাই শোনস না।
হ্যাঁ শুনে তো, তোমাদের কথা তো আমি সবই শুনি, শুধু তোমাদের কথা তো আমি সবই শুনলাম, তোমাদের কথা তো আমি কোন কথা শুনি না বলো? সব কথা যে তোমাদের শুনি, শুধু এই কথাটা আমি মানা করতেছি।
বাবারে এর থেকে কম বয়সে তোর ভাই বিয়ে করেছে।
আর ভাইয়া তুমিও বোঝার চেষ্টা করো না, তুমিও বাবার সাথে এই একই কথা একই কথা, প্রত্যেক দিন একই কথা, বিয়ে কর বিয়ে কর। আচ্ছা আমার বিয়ের বয়সটা কি চলে গেছে? ভাইয়া বলো তুমি, আমার বিয়ের বয়সটা কি চলে গেছে? তুমি যে বাবার সাথে এক হয়ে একই কথা প্রত্যেক দিন বলো।
ভাই বোঝার চেষ্টা কর, মা অসুস্থ।
আমি বলছি না নিজের পায়ে যখন দাঁড়াবো তখন আমি তোমাদের কি বলবো, তোমরা বলতে হবে না।
তার মায়া দয়া বলতে কিছু নাই।
বাবা বোঝার চেষ্টা করো না কেন?
বাবারে আমাদের বোঝা হয়ে গেছে আমাদের প্রতি তোর কি মায়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এত করে বলতেছো যে দেখি কোন মেয়ের কথা বলতেছো দেখি।
এই নে ধর, এই ছবিটা দেখ, দেখ এই মেয়েটা কত সুন্দর।
বাহ বাহ, এটা ওই মেয়েকে বা বলি নাই, মেয়ে দেখে বা বলি নাই। বাহ, তোমরা এগুলো কি শুরু করে দিয়েছো, চমৎকার।
এমন করে কথা বলস কেন বাবা, মেয়ে কি পছন্দ হয় নাই?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা যেমন এত করে বলতেছো, আচ্ছা ঠিক আছে। তো কবে যেতে হবে মেয়ে দেখতে? কবে?
বাবারে আমার শরীরটা তো অসুস্থ, বলছিলাম এই সপ্তাহের পরের সপ্তাহ যাব।
পরের সপ্তাহ? আরে না, পরের সপ্তাহ আমি যেতে পারবো না, আমি খুব বিজি, পরের সপ্তাহ প্রচুর কাজ আমার। আগামীকালকে দাও।
বাবা আগামীকালকে যাবি?
হ্যাঁ আগামীকালকে আমি একদম একদম ফ্রি আছি আগামীকালকে।
বাবা বলছিলাম একদিন পরে যাই।
কালকে আমার কোনো কাজ কাম নেই, একদম ফ্রি আমি, কালকের মতো ফ্রি আর কোনোদিন হব না।
আচ্ছা বাবা, আমাদের আবদার রাখার জন্য অনেক ধন্যবাদ তোকে।
এটাই লাস্ট আবদার, এরপরে তোমরা আর কোনো আবদার করতে পারবা না, ঠিক আছে? তোমাদের এই আবদার আমি রাখলাম।
বাবা তোর মা তো অন্য জায়গায়ও আরো একটা মেয়ে দেখে রাখছে, অনেক সুন্দর।
হ্যাঁ আবার আরেক জায়গায় কোথায়? আচ্ছা তোমরা আমাকে না জানিয়ে এত জায়গায় দেখে রাখছো, এটা আমাকে বলবা না?
তুই তো শোনস না।
মানে তোমরা এগুলো কি শুরু করে দিয়েছো? তো দেখি ফটোটা দেখি।
নে বাবা ছবিটা ভালো করে দেখ, মেয়েটা অনেক সুন্দর দেখ।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের আবদার ঠিক আছে, তোমরা আবদার করো বাবা ভাই, না তোমাদের আবদার কি আর ফেলে দিতে পারি? আচ্ছা ঠিক আছে, তো আগামীকালকে ইয়া করো, আগামীকালকে ডেট ফাইনাল করো, আমি আগামীকালকে দুটো মাইয়া দেখে আসবো, ঠিক আছে? এরপরে আর আবদার করবা না তোমরা, ঠিক আছে? এই দুটো আবদার, এরপর আর কোনো আবদার করতে পারবা না, প্রমিস তো
ঠিক আছে ভাই, আর কোনো আবদার করবো না। হ্যাঁ ভাই প্রমিস মানে 100 বার প্রমিস।
বাবা? প্রমিস?
হ্যাঁ বাবা প্রমিস করলাম।
আচ্ছা ঠিক আছে।